আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বেশি সংখ্যক ল্যাপটপ থাকবে হচ্ছে brand new open box laptop, যেগুলো ষাট হাজার টাকার উপরে, মোটামুটি এক লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে থাকবে। এবং আজকের ভিডিওতে ল্যাপটপ পাবেন আপনারা সিক্সটি ফাইভ পার্সেন্ট বা দেড় লাখ টাকার ডিসকাউন্টের উপরে ডিসকাউন্টে ল্যাপটপ পাবেন। এখানে বেশ কিছু ল্যাপটপ সেই টাইপের আছে, আপনারা ভিডিও দেখতে থাকেন, ভিডিওর ভিতরে আমরা এই ল্যাপটপগুলো সম্পর্কে এক্সপ্লেন করে দিব। তো সর্বপ্রথম আমরা অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমাদের কাছে ম্যাকবুকের বেশ কিছু কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো তারই একটা ভার্সন হচ্ছে MacBook Pro two thousand nineteen, Core i seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। অ্যাপেল প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। প্রোডাক্ট যদি hundred percent super fresh product হয়, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। তো এটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাতে touch I D, touch bar facilities সহ আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টাচ আইডি আর এটা হচ্ছে touch bar. Clickless vibrating technology track pad, thirteen point three inch, two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের। এটা হচ্ছে Core i five processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা তো টাচ বারটা আছে, যেটা টাচ আইডি এবং ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ভাইব্রেটিং ট্র্যাক প্যাড এবং thirteen point three inch, two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। ল্যাপটপটাতে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে স্মুথলি গ্রাফিক্স এর কাজ করতে পারবেন। যারা একটু স্টাইলিশ স্লিম টাইপের ল্যাপটপ চাচ্ছেন, অনেক আপুরা আছেন যে ইউনিভার্সিটিতে ল্যাপটপ ক্যারি করার প্রয়োজন পড়ে, তাদের জন্য ম্যাকগুলো আসলে মোটামুটি কমফোর্টেবল হয়, কারণ লাইট ওয়েট থাকে। ব্যাটারি ব্যাকআপ অনায়াসেই চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র seventy five thousand five hundred টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা ভিডিও শুরুতে বলেছিলাম যে আগে আজকে দেড় লাখ টাকা বা সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে ল্যাপটপ পাবেন। এখানে দুইটা ল্যাপটপ রাখা আছে। ফার্স্ট টাইমের ল্যাপটপটা আপনারা দেড় লাখ টাকা ডিসকাউন্টে পাবেন বাজারের দরের সাথে যদি আপনারা তুলনা করেন। এটা বাজারে প্রাইস আছে মার্কেটে মোটামুটি তিন লাখ টাকার উপরে। মডেল হচ্ছে X P S thirteen plus nine three two zero. Configuration হিসেবে আছে Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, thirteen point three inch O L E D display. ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে লেটেস্ট এবং আধুনিক, ninety nine percent coverage backlit keyboard এবং ট্র্যাক প্যাডটা হচ্ছে হাইড করা। আপনার পুরো বডির সাথে ট্র্যাক প্যাডের খুব কম্বিনেশন একটা মিল আছে বা কালার কম্বিনেশন যেটাকে বলেন। আর উপরে আছে এটা হচ্ছে টাচ বার, টাচ বার সহকারে পাচ্ছেন ডেলের এক্সপিএস থার্টিন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, just brand new open box, not a single use. Similar প্রাইজের আশেপাশে আরো একটা ল্যাপটপ আমাদের কাছে আছে, যেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের এক্স থ্রি সিক্সটি ডিগ্রি।
এটা হচ্ছে nine double three zero two in one, Core i seven twelve gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, thirteen point three inch touch screen, two K রেজুলেশনের OLED display. আর এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা ডেল ব্র্যান্ডের ভিতরে একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এই দুইটা দেখতে পারেন। ল্যাপটপগুলো শুধু প্রিমিয়াম না, আমার মনে হয় সুপার প্রিমিয়াম, খুবই এক্সপেন্সিভ টাইপের এই ল্যাপটপগুলো। সিলপ্যাক অবস্থায় তিন লক্ষ পাঁচ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস, কন্ডিশন একদম সুপার প্রিমিয়াম। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P Pavilion fourteen X three sixty degree, একদম লেটেস্ট মডেল, কোর I five এর থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা metal build, rose gold colour, এটাও brand new open box, not a single day use. Seal pack অবস্থায় এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে eighty eight thousand five hundred টাকা পারচেস করতে পারবেন। চোদ্দ ইঞ্চি narrow bezel display, three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা একটু কালার ভেরিয়েন্টের ল্যাপটপ চান, যে একটু আনকমন কালার, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। নেক্সটে আমরা কিছু ইউজ ল্যাপটপ দেখাবো। এখানে দুইটা ল্যাপটপ রাখা আছে, একটা হচ্ছে মাইক্রোসফট সারফেস আর একটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga। দুইটাই হচ্ছে used laptop. তো লেনোভো থিংকপ্যাডের ভিতরে এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমানে খুবই পপুলার বা খুবই জনপ্রিয়। তবে এই ল্যাপটপটা কেনার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই ল্যাপটপগুলো বর্তমানে কিছু কিছু ইউনিট আছে কালার করা, এমনভাবে কালার করা থাকে বা রং করা থাকে বোঝা যায় না। সেই ল্যাপটপগুলো মূলত আসলে ডাউন বা ডিসকোয়ালিটি। ওই ল্যাপটপগুলোর পারফরমেন্স, লংজিভিটি বেশি ভালো থাকে না। আপনারা কিনলে অবশ্যই অরিজিনাল কালার দেখে ল্যাপটপ পারচেস করবেন, সেক্ষেত্রে পরিচিত কোনো দোকানে গেলে সবচেয়ে বেটার হয়। তো এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগার কিন্তু একটা জেনারেশন থাকে, আমি জেনারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে body generation, four generation X one Yoga, aluminium magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, মানে ল্যাপটপের বডিটা আর কি। কনফিগারেশন হিসেবে আছে Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, three sixty degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটায় পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার এবং ল্যাপটপটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী মার্কেটে প্রাইস কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস বুক টু। অনেকে সারফেসের বুক টু প্রচুর পরিমাণে ডিমান্ড আছে কাস্টমারের, তো আপনারা চাইলে এটা দেখতে পারেন। কনফিগারেশন অনুযায়ী প্রাইসটা খুবই ভালো। সারফেস বুক টু কনফিগারেশন হিসেবে আছে Core i seven Eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, তার সাথে পাবেন two G B Nvidia dedicated graphics, thirteen point five inch touch screen, three K রেজুলেশনের display, front facing camera, back side camera, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যারা এইচপি ড্রাগন ফ্লাই কালার ভেরিয়েন্টের পছন্দ করেন, একটু ইউনিক কালার, ইউনিক ল্যাপটপ, এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন sixty three thousand five hundred টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Core i five eight generation. এবং লাস্টে হচ্ছে Surface laptop four, Core i seven eleven generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা একটা brand new open box condition laptop. Specially পনেরো পয়েন্ট চার ইঞ্চি ডিসপ্লে হতে ল্যাপটপটার প্রাইসগুলো কিন্তু অনেক থাকে। এটা কিন্তু Core i seven eleven gen, এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। সিল প্যাক অবস্থায় I think এই ল্যাপটপগুলো আড়াই লাখ টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে, চাইলে গুগলে চেক করতে পারেন। স্পেশালি যারা ভিডিও এডিটিং করার জন্য ল্যাপটপ চাচ্ছেন, পাশাপাশি ল্যাপটপটা লাইট ওয়েট হতে হবে, ক্যারি করতে পারবেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।